হ্যালো গাইজ, একটা জিনিস আমি কয়েকদিন যাবৎ খেয়াল করতেছি। বিষয়টা হচ্ছে যে সিমেন্স এনার্জি নামে একটা ইনভেস্টার সাইট, যেটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সিমেন্স এনার্জি ভিডিওটা অবশ্য করতাম না, দেখতেছি অনেক দিন সামনে আসতেছে, অনেকেই ভিডিও করতেছে, বিভিন্ন ধরনের ধারণা দিতেছে। তো ফার্স্ট অফ অল একটা কথা হচ্ছে, এটা একটা ইনভেস্ট সাইট। তো আমরা এমন একটা বাঙালি জাতি যা আমরা কষ্ট না করে কিভাবে সহজে উপার্জন করা যায় সেই সিস্টেমটা, সেই ওয়েটা খুঁজতে থাকি শুধু। কিন্তু একটা জিনিস কি ভাই, আপনি যতই মনে করেন যে যত আরামে খাইতে যাবেন তত ব্যারাম বেশি, একটা কথা আছে বাংলায় আর কি। এখন একটা জিনিস দেখলাম যে এখানে ইনভেস্ট করে অনেকে লাভবান হচ্ছে, আবার অনেকে দেখা যায় এই ধরনের প্ল্যাটফর্ম বেশি দিন টিকে না। হ্যাঁ, তো ভাই কথা হচ্ছে যে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কিছু নেই। আপনি যে কাজই করেন, ফ্রিল্যান্সিং করলেও আপনার অনেকটা সময় দিয়ে তারপর আপনার পরিশ্রম করে উপার্জন করতে হবে। হ্যাঁ, তো এই সাইটটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এটা, দেখেন এখানে একটা সময় ছিল যে এখানে আপনার ইনভেস্ট ছিল অল্প, প্রফিট ছিল বেশি। হ্যাঁ, শুরুর দিকে এটা মেবি আপনার 24-এর মে 1 তারিখ থেকে শুরু হয়েছে এই এই সিমেন্স এনার্জি এই যে লিঙ্কটা, এটা আর কি। হ্যাঁ, এখন পর্যন্ত দেখেন তারা ইনভেস্টটা বাড়াইতে বাড়াইতে কোথায় নিয়ে গেছে এখন। হ্যাঁ, এই যে যেমন দেখেন এখানে আছে 5 লাখ, 5 লাখ, হ্যাঁ 5 লাখ করে ফেলছে। এদিকে আছে 2200 টাকা, আগে একটা সময় ছিল 400 টাকা, 800 টাকা এরকমই। হ্যাঁ, এখন এখানে 8000 করে দিছে, 4000 ছিল সেই প্যাকেজগুলো 8000 করে দিছে, এখানে ছিল 11,000 সেগুলো 22,000 করে দিছে, এখানে ছিল 22,000 সেখানে 48,000 করে দিছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে ভাই, যেই যা করেন, টাকা আপনার হোক বা আমার হোক, সেটা কষ্টেরই টাকা ভাই। এইভাবে আমার মনে হয় না যে ইনভেস্ট করে এটা একটা স্ক্যামের শিকার হয়ে যাবেন এক সময়। দেখা যাচ্ছে যে আপনার কোনো কোনো সময় দেখা যাচ্ছে এটা আপনাকে এক মাস প্রফিট দিবে, আপনি এরপরে একটা বড় অ্যামাউন্ট কিনলেন, বড় অ্যামাউন্টের একটা ইনভেস্ট করলেন, দেখবেন যে হঠাৎ নাই হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা সবাই একটু সতর্ক হই এবং আপনি করতে চাইলে করতে পারেন, সেটা আপনার ব্যাপার সম্পূর্ণ। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভাই ইনভেস্ট ছাড়া কিছু করতে পারেন কিনা। দেখেন ইনভেস্ট ছাড়া, হ্যাঁ, আমিও মোটামুটি কিছুদিন, মানে কিছুদিন না, বেশ কিছুদিন যাবত আমিও অনলাইনে ফ্রিল্যান্সিং করতেছি, আমার অন্য প্রোফাইল আছে, তারপরেও এই ব্যাপারটা দেখলাম যে অনেক দিন বেশ ই করতেছে, অনেক ছড়াচ্ছে। হ্যাঁ, তো একটা ভিডিও করার দরকার ছিল আর কি, সবাইকে সতর্ক করার জন্য। ভাই, ইনভেস্ট টাকা আপনার মন চাইলে করতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কষ্টের টাকা সেটা যাতে বৃথা না যায় সেই দিকে খেয়াল করবেন, আর সবাই মিতব্যয়ী হবেন। হ্যাঁ, আর ফ্রিল্যান্সিং কোর্স অবশ্যই আছে বিভিন্ন সাইটের ফ্রিল্যান্সিং। ভাই, একটা জিনিস কি, কষ্ট করা লাগবে, কষ্ট না করলে আপনি কখনোই সার্থক হইতে পারবেন না। হ্যাঁ, সো এইটুকুই ছিল বলার, যে আপনারা কেউ স্ক্যামের শিকার হবেন না, স্ক্যামের শিকার হয়ে দিন শেষে মাথায় হাত দিবেন, এমনটা যেন না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক ভালো ভালো ভিডিও পাবেন সামনে ইনশাল্লাহ ফ্রিল্যান্সিং বিষয়ক। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।